যেদিন থেকে শেখ হাসিনা দেশ ছেড়েছে সেদিন থেকে বাংলাদেশে হিন্দুদের কষ্টের শেষ নেই। বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে এবং মন্দির ভাঙ্গা হচ্ছে, কিন্তু ইউনূস সরকার চুপচাপ। সেজন্য বাংলাদেশের হিন্দুরা সেখান থেকে পালাতে বাধ্য হচ্ছেন। হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন চলাকালীন বাংলাদেশ থেকে সতেরো বছরের বয়সের একজন হিন্দু মেয়ে সেখান থেকে পালিয়ে ভারতে চলে আসে। কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্স মেয়েটিকে ধরে পশ্চিমবঙ্গ পুলিশের হাতে তুলে দেন। তার পালানোর একটাই কারণ, সেটা হচ্ছে সে ইসকনের ভক্ত। সম্পূর্ণ ঘটনা কি, আসুন আপনাদের বিস্তারিত জানাই। বাংলাদেশে হিন্দুদের উপর উৎপীড়ন বন্ধ হওয়ার নাম নিচ্ছে না। তারই মধ্যে সেই অত্যাচারের জন্য বাংলাদেশ থেকে একটি সতেরো বছরের মেয়ে রাতে পালিয়ে ভারতে চলে আসে। পশ্চিমবঙ্গ পুলিশ মেয়েটিকে গ্রেফতার করে। তার পূর্বে মেয়েটিকে বিএসএফ উত্তর দিনাজপুর জেলায় ভারত বাংলাদেশ সীমা অতিক্রম করার অপরাধে ধরে ফেলে। মেয়েটি বলে, ইসকনের সদস্য হওয়ার জন্য আমার পরিবারকে কট্টরপন্থীরা হুমকি দেয়, তাই সে পালিয়ে ভারতে চলে আসে। সে জানায়, ভারতে বৈধভাবে প্রবেশ করার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হবে, তাই সে এই পথ অবলম্বন করে। তারপর সীমা সুরক্ষা বল তাকে ধরে পুলিশ হেফাজতে পাঠিয়ে দেয়, আর সেখানেই সে নিজের পালানোর কাহিনী শোনায়। পুলিশ জানায়, মেয়েটি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় অবৈধভাবে প্রবেশ করে। মেয়েটি বলে তার কিছু আত্মীয় ভারতে বসবাস করে, আর সে আত্মীয়ের বাড়িতেই যাচ্ছিল। পুলিশ সেটা নিয়ে তদন্ত করছে। মেয়েটি কি একাই বর্ডার ক্রস করে পালিয়ে এসেছে, নাকি অন্য কেউ তাকে সাহায্যও করেছে। মেয়েটির একজন আত্মীয় ফোন করে পুলিশকে জানালেন যে সে ইসকনের ভক্ত। কট্টরপন্থীরা তার পুরো পরিবারকে হত্যা করার হুমকি দেয়। মেয়েটির পিতা অনেক অসুস্থ। বাংলাদেশে সাম্প্রদায়িক হিংসার ঘটনা বেড়েই চলেছে এবং হিন্দু সংখ্যালঘুদের লক্ষ্য বানানো হচ্ছে। প্রশাসনের কাছ থেকে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। পঁচিশে নভেম্বর ইসকন সদস্য চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতারের পর থেকে ইসকনের ভক্তদেরকে টার্গেট করা হচ্ছে। সংখ্যালঘুদের লক্ষ্য করে আক্রমণ এবং ঘর বাড়ি মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেখানকার সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না।